আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে কি কি প্রোটেকটিভ ডিভাইস ব্যবহার করতে হবে, প্রোটেকটিভ ডিভাইসগুলো কীভাবে connection করতে হবে সেটি দেখাবো। আমি একটি বোর্ডে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের চিত্র অঙ্কন করে প্রোটেকটিভ ডিভাইসগুলো অঙ্কন করছি। একটি সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে প্রথমে একটি ডাবল পোল এমসিবি ব্যবহার করতে হবে। এই ডাবল পোল এমসিবির কারেন্ট রেটিং হবে যে বাড়ির জন্য এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার হবে ওই বাড়িতে কি পরিমাণ লোড ব্যবহার হচ্ছে, লোডের ক্ষমতা অনুযায়ী কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, সেই কারেন্টের উপর ভিত্তি করে ডাবল পোল এমসিবির কারেন্ট রেটিং নির্ণয় করতে হবে। এই ডাবল পোল এমসিবির পরে ব্যবহার করতে হবে আরসিসিবি। আরসিসিবি কেন ব্যবহার করতে হবে? আরসিসিবি মানুষকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করবে। যদি কোনো ইকুইপমেন্টে ফল্ট কারেন্ট প্রবাহিত হয়ে ফল্ট কারেন্ট সেই ইকুইপমেন্টের বডিতে চলে আসে আর কোনো ব্যক্তি স্পর্শ করে, ফল্ট কারেন্ট মানুষের শরীরের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে আরসিসিবি সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করে মানুষকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করবে। অথবা কোনো ইকুইপমেন্টের লিকেজ কারেন্ট প্রবাহিত হলে সেই লিকেজ কারেন্ট আর্থে প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে আরসিসিবি সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করে মানুষকে এবং ইকুইপমেন্টকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করবে। এখন কত অ্যাম্পিয়ারের আরসিসিবি ব্যবহার করতে হবে? আরসিসিবিতে দুই ধরনের কারেন্ট রেটিং দেওয়া থাকে, একটি হচ্ছে সেন্সিটিভিটি কারেন্ট আর একটি রেটেড কারেন্ট। সেন্সিটিভিটি কারেন্ট বলতে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হওয়ার আগেই মানুষকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করবে। সেন্সিটিভিটি কারেন্ট হিসেবে আরসিসিবি কারেন্ট রেটিং হবে তিরিশ মিলি অ্যাম্পিয়ার অথবা দশ মিলি অ্যাম্পিয়ার, এর যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আর রেটেড কারেন্ট যত বেশি হয় কোনো সমস্যা নাই, কারণ রেটেড কারেন্ট বলতে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হলে এই আরসিসিবির ভিতরে ব্যবহৃত মেকানিক্যাল ইকুইপমেন্ট কোনো নষ্ট হবে না, এজন্য রেটেড কারেন্টের মান বেশি হলে কোনো অসুবিধা নাই। তো আরসিসিবির গায়ে কারেন্ট রেটিং কীভাবে লেখা থাকবে? এই আরসিসিবির গায়ে কারেন্ট রেটিং এভাবে লেখা থাকবে বত্রিশ অবলিক তিরিশ এমএ, চল্লিশ অবলিক তিরিশ মিলি অ্যাম্পিয়ার অথবা তেষট্টি অবলিক তিরিশ মিলি অ্যাম্পিয়ার। তিরিশের পরিবর্তে টেন মিলি অ্যাম্পিয়ারও হতে পারে, কোনো সমস্যা নাই। তো রেটেড কারেন্ট বেশি হলেও কেন সমস্যা নাই? আরসিসিবি কখনো ওভার কারেন্টে কাজ করে না। নির্দিষ্ট কারেন্টের অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হলে আরসিসিবি সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করে না। শুধুমাত্র রেসিডুয়াল কারেন্ট, ফেজ তার এবং নিউট্রাল তার, এই দুইটা তারের মধ্যে কারেন্টের পার্থক্য দেওয়া মাত্রই আরসিসিবি সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করে। এজন্য রেটেড কারেন্টের মান বেশি হলেও কোনো অসুবিধা হবে না। তবে সেন্সিটিভিটি কারেন্টের মান কখনো তিরিশ মিলি অ্যাম্পিয়ারের বেশি হওয়া যাবে না।
আরসিসিবির পরে ব্যবহার করতে হবে সিঙ্গেল পোল এমসিবি। যতগুলো পাওয়ার লোড থাকবে প্রত্যেকটি পাওয়ার লোডের জন্য একটা করে সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার করতে হবে। ধরি ওই বাড়িতে পাঁচটি পাওয়ার লোড আছে, তার বেশি থাকতে পারে, কম থাকতে পারে। আমি বোঝানোর সুবিধার্থে পাঁচটি পাওয়ার লোড ধরছি, সেই হিসাবে এখানে পাঁচটা সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার হবে। এই পাঁচটা সিঙ্গেল পোল এমসিবি পাঁচটি লোডের জন্য ব্যবহার হবে এবং কোন লোডের জন্য কোন সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার হবে সেটাও নির্দিষ্ট থাকবে, কারণ প্রত্যেকটি পাওয়ার লোডে যে ইকুইপমেন্টগুলো ব্যবহৃত হবে প্রত্যেকটি ইকুইপমেন্টের ওয়াট এক থাকবে না। একটা এসি ব্যবহার হবে, একটি ওয়াশিং মেশিন ব্যবহার হবে, একটি গিজার ব্যবহার হবে, একটি ইলেকট্রিক কেতলি ব্যবহার হবে। তো প্রত্যেকটি লোড আলাদা আলাদা, প্রত্যেকটির ক্ষমতা আলাদা আলাদা। ক্ষমতা অনুযায়ী সার্কিট ব্রেকার রেটিং নির্ণয় করে ফেজ তারগুলো নির্দিষ্ট করে এই এই সিঙ্গেল পোল এমসিবির সাথে connection করতে হবে। যেমন বাড়িতে যে এসি ব্যবহার হবে, ধরি এসিটি এক টন, এক টন এসির জন্য টেন অ্যাম্পিয়ার একটি এমসিবি ব্যবহার করা যায়। তো ধরি এই সিঙ্গেল পোল এমসিবির কারেন্ট রেটিং টেন অ্যাম্পিয়ার, তাহলে এই এসির ফেজ তারটি এই সিঙ্গেল পোল এমসিবির সাথে ব্যবহার করতে হবে। ধরি বাড়িতে একটি ইন্ডাকশান চুলা ব্যবহার হবে, ইন্ডাকশান চুলার ওয়াট পঁচিশশো ওয়াট। এই পঁচিশশো ওয়াট ইন্ডাকশান চুলার জন্য ষোলো অ্যাম্পিয়ারের একটি সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার হবে। তাহলে যে এমসিবির কারেন্ট রেটিং ষোলো অ্যাম্পিয়ার, সেই এমসিবির সাথে এই ইন্ডাকশান চুলার পাওয়ার লোড connection করতে হবে। লোডের ক্ষমতা অনুযায়ী সার্কিট ব্রেকার রেটিং নির্ণয় করতে হবে, সেই অনুযায়ী লোডের ফেজ তারগুলো এই সার্কিট ব্রেকারের সাথে connection করতে হবে। বাড়িতে যতগুলো লাইটিং লোড থাকবে, লাইটিং লোড বলতে হালকা লোড, ফ্যান, লাইট, এগুলোকে লাইটিং লোড বলা হয়। সমস্ত লাইটিং লোডের জন্য আপনারা একটা সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার করতে পারেন অথবা দুইটা সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার করতে পারেন। যদি বাড়ির ব্যবহৃত লোড আটশো ওয়াট হয় তাহলে আপনারা একটা সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার করবেন। এই সিঙ্গেল পোল এমসিবি হতে একটি বাড়িতে যতগুলো লাইটিং লোড থাকবে, ফ্যান লাইট থাকবে, connection করবেন। তাহলে এই এমসিবির মাধ্যমে সমস্ত লাইটিং লোডগুলো নিয়ন্ত্রণ করা যাবে। আবার বাড়িতে আইপিএস ব্যবহার করলেও সহজে connection করা যাবে। কখনো এই পাওয়ার লোডের সাথে লাইটিং লোড connection করা যাবে না। যদি লোড বেশি হয় সেই ক্ষেত্রে একটি সিঙ্গেল পোল এমসিবি থেকে দুইটা ফেজ তার ব্যবহার করতে পারেন অথবা আলাদা আলাদা আর একটা সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার করতে পারেন। তবে এই সিঙ্গেল পোল এমসিবির পরিবর্তে আপনারা সিঙ্গেল পোল আর সিবিও ব্যবহার করতে পারেন। Single pole R C B O, যখন আরসিবিও ব্যবহার করবেন তখন এই আরসিসিবি ব্যবহার করার দরকার নাই। আরসিবিও কি? Residual current circuit breaker with over current protection. R C B O দুই ধরনের কাজ করবে, একটা হচ্ছে ওভার কারেন্টে কাজ করবে আর একটা হচ্ছে রেসিডুয়াল কারেন্টে কাজ করবে। ওভার কারেন্ট কি? নির্দিষ্ট কারেন্টের অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হলেও আরসিবিও সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করবে। আর রেসিডুয়াল কারেন্ট, কোনো মানুষ শক পেলে বা লিকেজ কারেন্ট প্রবাহিত হলে ফেজ তার এবং নিউট্রাল তার দুইটা তারের মধ্যে কারেন্টের পার্থক্য দেখা দেওয়া মাত্র আরসিবিও সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করবে। যেহেতু আরসিবিওর দাম বেশি সেজন্য ব্যবহার করা কঠিন হয়ে যাবে। আপনারা আরসিবিও ব্যবহার না করে সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার করতে পারেন আর একটি আরসিসিবি ব্যবহার করতে পারেন। এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের ব্যবহৃত প্রোটেক্টিভ ডিভাইসগুলো কিভাবে connection করতে হবে সেটি দেখাবো। প্রথমে ফেজ তার বা নিউট্রাল তার এই ডাবল পোল এমসিবির সাথে connection করতে হবে। নিচের প্রান্ত connection করা যাবে, উপর প্রান্তেও connection করা যাবে, কারণ এমসিবির ইনপুট বা আউটপুট বলে কোনো প্রান্ত নির্দিষ্ট থাকে না। কোন প্রান্তে connection করলে সুবিধা হবে সেটি নির্ভর করবে এই আরসিসিবির উপরে, কারণ কোনো কোনো কোম্পানির আরসিসিবির ইনপুট প্রান্ত এবং আউটপুট প্রান্ত নির্দিষ্ট করা থাকে, আবার কোনো কোনো কোম্পানির আরসিসিবির ইনপুট প্রান্ত এবং আউটপুট প্রান্ত নির্দিষ্ট থাকে না। যে কোনো একটি প্রান্ত ইনপুট, অপর প্রান্ত আউটপুট হিসেবে ব্যবহার করা যায়। ধরি এই আরসিসিবির উপরে প্রান্ত ইনপুট প্রান্ত এবং নির্দিষ্ট আছে এটি নিউট্রাল তার connection করতে হবে, এটি লোডের নিউট্রাল তার connection করতে হবে, এমন নির্দিষ্ট থাকে। আমি এই ডাবল পোল এমসিবির এই প্রান্তে ফেজ তার connection করছি আর এই প্রান্তে নিউট্রাল তার connection করছি। এখান থেকে নিউট্রাল তার এই আরসিসিবির নিউট্রাল প্রান্তের সাথে connection করতে হবে। যেহেতু আরসিসিবির এই প্রান্তে নিউট্রাল connection করতে হবে, এই প্রান্তে ফেজ connection করতে হবে। এখান থেকে ফেজ তার এখানে connection করতে হবে। আরসিসিবির আউটপুট নিউট্রাল তারটি এই নিউট্রাল বাসবারে connection করতে হবে। এখান থেকে নিউট্রাল বাড়ির ব্যবহৃত প্রত্যেকটি লোডে connection হবে। আর এখান থেকে ফেজ তার আমি তার ক্রস করে দেখাচ্ছি, প্রত্যেকটি সিঙ্গেল পোল এমসিবির সাথে connection হবে। এই আর্থিং বাসবারে অবশ্যই আর্থিং তার connection করতে হবে। বাড়ির ব্যবহৃত লাইটিং লোড এবং পাওয়ার লোডের ফেজ তার এই সিঙ্গেল পোল এমসিবির সাথে connection করতে হবে, নিউট্রাল তার নিউট্রাল বাসবারে connection করতে হবে, আর্থিং তার আর্থিং বাসবারে connection করতে হবে। সঠিক নিয়ম মেনে সঠিকভাবে connection করলে আপনি নিরাপদ থাকবেন, আপনার ইকুইপমেন্টও নিরাপদ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।